সব সময় আমারে বকাবাজ্য করব। আইসা বললাম বাড়ির থেকে, থাকো তোমরা তোমাগো বাড়িতে, আমি আর তোমাগো বাড়িতে ফিরা যাম না। একদিকে না একদিকে যাইতেই পারমু, তা ওর বাড়িতে ফিরা যাম না। তোমাদের যা ইচ্ছা তাই করবা, ঠিক আছে, কিন্তু বিয়ে শাদির ব্যাপার আমার পছন্দ হইতে হইব তো। তোমরা একটা ছেলেরে উটকো ধইরা আনলা, সেই ছেলেরে আমি বিয়ে করব নাকি? এখন থাকো তোমাদের পাত্র নিয়া, পাত্রী ভাগতাছে।
এই এত সুন্দর একটা মেয়ে দাঁড়াইছে, হুম, এইরকম বই তো আমি চাইছিলাম, হুম, যে বাড়ির একটা বউ বানাই নেই। এক কাম করি, দিয়ে একবার চাপা টাপা মারি, চাপা টাপা মাইরে দেখি বাইরে বলে নিয়ে যান নাকি। চেহারা তো সেরকম চেহারা দেখি, অল্প লাইগে যাই। এই যে এই যে কইতে কইতে ফোন ধালাইছে, হুম, ফোন তো না কেন দিকে। হ্যালো, এই ম্যানেজার, হ্যাঁ ম্যানেজার না? ও আচ্ছা, এই শোনো, তোমার একটা কথা বলি আমি, মনে করলা যে তোমার নগে আমি কিছু শেয়ার করি, বুঝছো কি? তোমার একটা কথা বলতাছি, ওই যে টেয়া তো রয়েছে দশ লাখ, হ্যাঁ দশ লাখ টাকা রয়েছে না, তুই থুয়ে এলাম যে ওই টাকা গোটা নিয়ে তুমি এ আবা ওই টাকা ফার্ম গেলে আছে না, ফার্ম গেলের উপরে যে সিনেমা হল আছে, আনন্দ সিনেমা হল, হ্যাঁ ওখানে পাগল, ওখানে তুমি তোমার কার্ডটা দেখাও, বুঝছো কি, তাই তোমাকে সবাই ঢুকতে দিবে। হ্যাঁ ওই যা সিনেমা হলের উপরে যেমন অফিসটা আছে, হ্যাঁ ওখানে টাকাটা জমা দিয়ে নিয়ে তুমি আইসা বলো। আর তুমি আবারও বলো যে হ্যাঁ পছন্দ মতো আমি বিয়ে করবো না, আমার পছন্দ মতো আমার বাপ মতো আমি বিয়ে করবো। হ্যাঁ এই তুমি বোঝো না, এই আব্বা তো আসলে কোনো জ্ঞানই নেই দেখি, কারণ এত সয় সম্পত্তি, এত টাকা পয়সা, কোটি কোটি টাকা, হ্যাঁ এই এত টাকা তো কোন আছে, এই আমার আব্বা তো জানে না। হ্যাঁ পছন্দ আমার বিয়ে করবো না, কই হ্যাঁ তাহলে টিহার লোভ। ওই রাখ, ফোনটা রাখ তো, একবার রাবিশ।
এক্সকিউজ মি ভাইয়া।
আমাকে হাই, মানে আপনি কি আমাকে ডাকছেন কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনাকেই তো ডাকতেছি, আশেপাশে তো কেউ নেই।
ও তাই, আসলে কি মানে আপনার সাথে কি কমু, আমার মাথাটা বেশি ভালো না, মাথাটা হট করে আসছে বাড়ির থেকে।
হ্যাঁ সেটাই বুঝতেছি, কার সাথে ফোনে এত রাগারাগি করলেন?
আর কয়ে না, মনে করলেন যে আমার ম্যানেজার সাহেব আছে, এই ম্যানেজার নগর রাগারাগি করলাম, কারণ আমার বাপের কুড়ি কোটি টাকা সম্পদ বিজনেস। হ্যাঁ আমি কই যে তোর একটা মাত্র পোলা, কি কন তাই না? তাহলে এই না তোর খাবো কেরা খাবো কেরা, মানে আমার বাপ মায় বিয়া করাবো হ্যাঁ পছন্দ মতো, কিন্তু আমি বিয়া করবো আমার পছন্দ মতো।
ও, আপনার পছন্দের কেউ আছে নাকি?
না, আমার পছন্দের কেউ নাই, তবে মনে করলেন যে খুঁজা বাইক করতে হবে।
ও
আচ্ছা এর কথা বলি, এই আপনি এখানে কি করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর বললেন না ভাই, আপনার প্রবলেম আর আমার প্রবলেম প্রায় সেম সেম। আমার বাবা মা বাসা থেকে আমার বিয়ে ঠিক করছে তাদের পছন্দ মতো, আমার পছন্দ হয় নাই তাই বাসা থেকে রাগ করে বের হয়ে পড়ছি।
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ।
তাইলে তো একবারে ভেরি গুড, মিলা গেলাম গা, বন্ধুত্ব হয়ে যায় আর কি, নাকি? তাহলে ঠিক আপনি ভালো একটা কাম করছেন, বাইরে আই পড়ছেন, ভালো একটা কাম করছেন। তাই তো নিজের পছন্দ মতো বিয়া পাবেন, মনে করলেন যে ভবিষ্যতে উজ্জ্বল হবে। আপনার চেহারা তো সেই রকম, আর আমারও তো মোটামুটি মনে করলেন যে আল্লাহর রহমতে মাশাআল্লাহ সেই রকম একটা কথা, তাই না?
ও হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, খুব সুন্দর লাগতেছে আপনাকে।
তাহলে এই জন্য মনে আমার ডাক দিলেন?
না না, সেজন্য না আর কি, ওই আর কি।
ও ওই আর কি, শরমের কিছু নাই, আমরা দুইজনেই তো। আর আমরা দুইজনে যে সুন্দর জায়গায় খাড়াইছি, এনে তো রোমান্টিক করন যাবো না, রোমান্টিক এক হয়ে যাবো গা।
আচ্ছা ভাইয়া, একটা কথা জিজ্ঞাসা করি, আপনার বাসা কোথায়?
হুম বলো। ও আমার বাসা তো এই আশেপাশেই, মনে করলেন যে আমার বাসা ফাঁকে না এ নেই, কিন্তু ঘটনা হয়েছে কি, মানে আমার বাসায় বিল্ডিং করতেছে হলো দশতলা ফাউন্ডেশন, মানে একতলা ক্লিয়ার করছে, একতলার একতলা ক্লিয়ার করে হারাই হারাই নেই, তার আগে বিয়ে নেই খাওয়া চলে গেছে গা।
ও
এটা কি সম্ভব নাকি কন?
বুঝতে পারছি।
আর আমি তো বিয়ে করবো আমার পছন্দ মতো, বুঝেন নাই?
হুম,
তবে আপনার যে সুন্দর চেহারা বুঝছেন, এই আপনারা যদি আমাদের বাড়িতে যদি একটা বার নিয়ে যাতাম।
আমাকে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, চেহারা তো তোমার খারাপ না, মাশাআল্লাহ সেই রকম।
ঠিক আছে যাব, বাট কি পরিচয় নিয়ে যাবেন আপনি আমাকে?
কে কে পরিচয় কি নেবো, পরিচয় নেবো যাই কমো, দেখো আমার পছন্দ মতো আমি বিয়ে করে আনছি, আমার বউ ডাইরেক্ট পাগল।
কি, আপনি আমাকে বিয়ে করবেন?
ও পাগল, বিয়ে করতাম না, তুমি যদি এই আমার মতো যদি মডার্ন যদি না হইতে তাহলে তোমাকে বিয়ে করতাম না, বুঝছো?
ও তাই?
হ্যাঁ আমি তো এইরকম পাত্রী তুমি খুঁজতাছি।
আচ্ছা তাহলে চলেন আপনাদের বাড়িতে।
এই আপনি কি রাজি?
হুম, আমি রাজি।
ও হাই রে হাই, কপাল রে কপাল, আমি তোকে কপালে ঘষাঘষি করি।
আসলে আমি রাজি হতাম না, ওই যে আপনি বললেন আপনার কোটি কোটি টাকার বিজনেস, দশতলা ফাউন্ডেশন করে বাড়ি করতেছেন, আসলে কোন মেয়েটা না চায় যে স্বামীর ঘরে যায় সুখে থাকুক।
আচ্ছা চলো।
এই যেটা হলো আমার বাড়ি, আসো। আর ও যেটা হলো টয়লেট, ও যেটা টয়লেট আমার বাথরুম, মানে বাথরুম। এই অমন করে কেন মনে করলা যে একতলা করছি আর নয়তলা করমু। আর এই যে গেটটা দেখো, এটা হলো মনে করলা যে বিদেশ থেকে আনছে, বুঝছো কি? এটা বিদেশ ছাড়া পাওয়া গেল না, বাংলাদেশে খুব খুঁজছি আমি, বিমান নিয়ে খুঁজছি, পাওয়া গেল না, বড় বাইরে থেকে আনছি। কেমন হয়েছে? আর আমার আব্বা গেছে হলো ওই যে বিজনেস করবার নিগে, ও আর খালি টেহা লোক, প্রতিদিন দুই একটা টেহা তো। আসো রুমে আসো, কিচ্ছু বুঝতাছি না, আসো আসো না তুমি।
কিরে গেদা, তুই আজকে কামে যাস নাই?
তুমি যে কি বলো না, ও শিট, আমি তো পাগল হয়ে গেলাম।
আর এই যে ভাড়া করা পোশাক ডেইলি যে ভাড়া করে আইনা না পিন দোষ, এই টেহা পাস কনে?
তুমি তো আমার মান সম্মান প্র্যাকটিস এখন নষ্ট করে ফেলাইলা। এই তুমি কিছু মনে করো না, মনে করলে যে খালি সকল সময় টাকার উপরে থাকে তো, এই জন্য এই কথা কইছে, মানে হ্যার মাথায় এখন কোনো কোনো কিছু সেন্স নাই।
চুপ থাকো, ওই মুখ নিয়ে আর আমার সাথে কথা বলতে আইসো না। এতক্ষণ অনেক চাপা মারছো, আর চাপা মাইরো না। ওর নাকি দশতলা ফাউন্ডেশন, আবার বলে আমার কোটি কোটি টাকার বিজনেস। আরে তুমি তো একটা ফকিন্নি। আর কি বললে তোমার বাবা বিজনেসম্যান? হ্যাঁ, এটা বিজনেসম্যান? আমি কি মানুষ চিনি না?
ওই গেদা, ওইটা কেরা? আর মা তোমারে কি কইছে আমার পোলায়? আমি তো ওই যে মানুষের বোঝাটা নেই, কুলিগিরি করি আমি, আমার পোলায়ও করে কুলিগিরি। মা তোমারে যে কি কই আনছে আমার পোলায়। আর এই যে পোশাকগুলা দেখতাছেন, এই পোশাকগুলাও ভাড়া করা।
ছোট লোক কোথাকার। বাবা এত কষ্ট করে বড় করছে, বাবার সাথে গিয়া কুলিগিরি করো যাও। বড় লোকের ভাব ধরে থাকলে মুখে খাবার যাইবো না।
আরে বুঝো না কি, এটা তো আমাদের বিজনেস।
কিসের বিজনেস?
হ্যাঁ বিজনেস তো কোটি কোটি টাকার খেলাও নেই।
এটা কোটি কোটির খেলা না, ছোট লোক।
হ্যাঁ এই এই শোনো, এই
আই
দিলা দিলা একবারে একবারে পাঞ্চার করে দিলা তুমি। হ্যাঁ আমার ইজ্জত এমন নষ্ট করে দিলা। তোমার নিগে তোমার নিগে কিচ্ছু করা হম না আমি, তোমার নিগে তোমার নিগে সারা জীবন আমি ঘুরে বেয়ে থাকবো। হ্যাঁ কৌশলা না দেখি, হ্যাঁ একটু আশা করছিলাম যে ধনী ঘরের মেয়ে বিয়ে করবো, হুম ধনী ঘরের মেয়ে বিয়ে করে কুড়িপতি স্বপ্ন দেখবো।
হন বাবা, ধনী ঘরের মেয়া বিয়া করবার গেলে নিজের ধনী আন লাগবো সত্যিকারের। এই যে সলসা চুরি করে ধনী অন যাব না।
তুমি তো গরিব হইছাবি, তুমি তো গরিব হইছাও, আমার যদি ওকা ধনী বাড়ির স্বপ্ন দেখাবা তাও দেখাবা না, তোমার নাকি তাও পারবো না, বুঝছো কি? তোমার নিকে সারা জীবন আমার গরিব হয়ে থাকুন না।